আচ্ছা, আমরা নাচবো। আচ্ছা, আপনারা কতক্ষণ গান শুনতে চান আমাকে একটু বলেন। সারা রাত? আচ্ছা, সারা রাত যদি গান শুনতে চান তাহলে অস্থির হলে হবে না, আস্তে আস্তে আমরা গান শুনবো, ঠিক আছে? সাদা সাদা কালা কালা, ওরে রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। আচ্ছা, আমি আমার বন্ধু বা আমার দর্শক যারা আছে তারা তো আসলে আমার বন্ধু, তাই তো? শিল্পী আর দর্শকের সঙ্গে হচ্ছে প্রেমিক প্রেমিকার সম্পর্ক। তাহলে আমি আমার প্রেমিককে কি কালা পাখি বলতে পারি? তোমরা বন্ধু ময়না পাখি, আমি যেন কি এই বসন্তকালে তোমায়। তুমি বন্ধু কালা পাখি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে।
আমার দেখলে তারে চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়? যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়।
সাদা সাদা। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের সাউন্ড বক্সের থেকেও দর্শকের সমবেত সবার গলার জোর আরো বেশি। আচ্ছা, সবাই একটু একসঙ্গে গাইবো, রেডি? একটু হাতগুলো উপরে উঠাবো সবাই, তালি দেবো, গাইবো, রেডি? 1, 2, 3, go! 1, 2, 3, go! সাদা সাদা
রং জমেছে, হইছি আমি বসন্তকালে। তুমি বন্ধু, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি।